2/10/2022 ঠিক সন্ধ্যে 6টার সময় যখন চারিদিকে মাগরিবের আজান হচ্ছিল, ঠিক তখন আমার কোল জুড়ে আসে এক ছোট্ট রাজকন্যা। আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়া এক রহমত, এ আমার কল্পনা জগতের এক সুন্দর মোহ। আমি বরাবরই চাইতাম আমার প্রথম সন্তান যেন আল্লাহ একটা কন্যা দেয়, কারণ আমি শুনেছি কন্যারা নাকি বাবা মার জন্য রহমত। আল্লাহ যাকে কন্যা সন্তান দান করে তার ঘরে রহমতের কোনো অভাব হয় না। তার প্রতি আল্লাহ বেশি সন্তুষ্ট থাকে, তাকে আল্লাহ কন্যা সন্তান দান করে। কিন্তু কিছু কিছু মানুষরা এই কন্যা সন্তানকে কি যে ভাবে আমি বুঝি না। কিন্তু কয়েকদিন পরে বিয়ে দিয়ে আবার অন্যের ঘরে দিয়ে দিতে হবে। বিয়ে দিতে গেলে কতই না যৌতুক, কতই না টাকা পয়সা তাকে দিতে হবে। কিন্তু কেউ এইটা ভাবে না যে আল্লাহ যা জানে তা কিন্তু আমরা জানি না। আর আল্লাহর তৈরি ছেলে মেয়ে উভয়ই কিন্তু সমান। এই মেয়ের মা হওয়ার স্বপ্নটাও কিন্তু আমার জীবনে এক দুঃস্বপ্নও ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক সৌভাগ্যবান যে আল্লাহ আমাকে রহমত দান করেছে। আমি এটাতে অনেক খুশি। আজকে আমার মেয়ের 2 বছর পূর্ণ হতে যাচ্ছে, আর আমি তার জন্য ছোট্ট একটা ভিডিও মেসেজ করে রাখতে চাই, যেন সে বড় হয়ে এই ভিডিওটা তার চোখের সামনে পড়ে, সে যেন সেটা দেখে আর এইটা অনুধাবন করতে পারে যে মেয়ে সন্তান কখনোই কারো বোঝ না, কারো বোঝা না। আল্লাহ চাইলে আমি এই মেয়ের মাধ্যমেই আমার সব স্বপ্ন, সব আশা আমি পূরণ করব ইনশাল্লাহ। তার হওয়ার আগেই অনেকেই আমরা অনেক নাম ভেবে রেখেছিলাম তার জন্য। তারপর অনেক নাম ভেবে ভেবে তার নাম দেওয়া হলো ইন্তেফা আহমেদ মেহেরিমা। আর এই ইন্তেফা নামটা আমার নানু আমার মেয়েকে ভালোবেসে রেখে দিয়েছে। আর যে মেহেরিমা নামটা, সেটা আমার আম্মুর বরাবরই অনেক পছন্দের এক ক্যারেক্টারের নাম। এটা আপনারা অবশ্যই সবাই মোটামুটি জানবেন, সুলতান সোলেমানের একমাত্র মেয়ে, একমাত্র রাজকন্যা মেহেরিমা সুলতান। তার অ্যাটিটিউড, তার কথা, তার সৌন্দর্য, এগুলো সব গুণ দেখে আমার আম্মু আমার মেয়ের নাম রাখছিল মেহেরিমা। আর মাঝখানের যে আহমেদটা, এইটা আপনাদের ভাইয়ার নামের টাইটেল। তার নাম ইশতিয়াক আহমেদ, তার মেয়ের নাম ইন্তেফা আহমেদ। সুন্দর না নামটা?
আজ আমার মেয়ের জন্মদিন 2 বছর পূর্ণ হওয়া উপলক্ষে আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। আমার জীবনের খুব কঠিন, খুব সুন্দর কিছু সময়ের গল্প আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা এটা ভালোভাবেই নেবেন। আবার অনেকেই আছে যাদের এটা ভালো লাগবে না, আর তাতে আমার কোনো আসে যায় না। কারণ একটা মেয়ে যখন মেয়ে থেকে মা হয়, তখন কিন্তু তার ভিতরে ভয়টা আর থাকে না। কারণ একটা মা এত কষ্ট করে এই দুনিয়াতে একটা বাচ্চা জন্ম দিয়ে নিয়ে আসে, একটা বাচ্চাকে আলো দেখায়, তার চাইতে বেশি কষ্ট তো আর অন্যরা করে না। তাহলে সেই যন্ত্রণাকে সে যদি ভয় না পায়, কোনো যায় না আসে তার, তাহলে বাদবাকি কে কি বলল, কে কি ভাবলো, কেনই বা যায় আসবে? তাই আজকে আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। এটা আপনারা অনেকেই বলতে পারেন আমার দুঃখের, আবার অনেকেই বলতে পারেন হয়তোবা আল্লাহ আমাকে তখন পরীক্ষা করছিল। আপনাদের মেহেরিমা আমার পেটে আসার আগে আমি ভেবেই নিয়েছিলাম যে আমি এখন কোনো বাচ্চা নিব না, কারণ আমি তো নিজেই একটা বাচ্চা, আমি কি করে আরেকটা বাচ্চাকে সামলাবো বলেন? তাছাড়া আপনাদের ভাইয়াও কিন্তু একটা বাচ্চা ছেলে, সেও বা কিভাবে সামলাবে এটা ভেবে কিন্তু আমি অনেকটাই লেট করছিলাম। কিন্তু কিছু কিছু মানুষের ভালোবাসা পাওয়ার জন্য তাদের কথা শুনেই আমি বাচ্চাটা নিয়ে ফেলি। কিন্তু এই বাচ্চাটা নেওয়ার পরপরই যে তাদের আসল রূপগুলো বের হয়ে আসবে আমি কখনো কল্পনাও করিনি। কিন্তু একটা কথা আছে না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আজ আমার মেয়েটা যদি এই দুনিয়াতে না আসতো, তাহলে আমি অনেক মানুষের মুখোশটা টেনে খুলে ফেলতে পারতাম না, বা তাদের আসল চেহারা কখনোই দেখতে পারতাম না। একটা মেয়ে প্রেগনেন্সিতে কিন্তু কিছু বিষয় কখনোই ভুলতে পারে না, যে তার প্রেগনেন্সির সময় কে তার সাথে কেমন আচরণ করেছিল, কে তাকে বেশি কষ্ট দিয়ে ফেলেছিল, কে তার পাশে ছিল, কে তাকে একদমই দেখেনি। এগুলো কিন্তু আসলে মেয়েরা কিন্তু ভুলতেই পারে না। আমরা মেয়েরা কিন্তু খুব সেন্সিটিভ, বিশেষ করে এই সময়টায়। ঠিক আমার সাথেও তেমন হয়। আমিও কিছু কিছু মানুষকে আজীবন মনে রাখবো। কখনো তাদের দেওয়া কষ্ট, তাদের দেওয়া খারাপ ব্যবহার, তাদের দেওয়া খারাপ দিনগুলো আমি কখনোই মনে হয় ভুলতে পারবো না। আর বিশেষ করে কিছু আপন মানুষ, খুব কাছের মানুষ, যখন আপনি খুব কাছের মানুষের কাছ থেকে কষ্টটা পাবেন, সেটা আরোই ভোলার মতো না। তারপরও দিন শেষে বলবো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তারপর যখন আমার বাচ্চাটা এই পৃথিবীতে এলো, তখন অনেক মানুষ আমার বাচ্চার দিক থেকে, আমার দিক থেকে মুখটা ফিরিয়ে নিয়েছিল। তারা তো আমাদের খোঁজটাই নিত না, কখনো এইটাও জিজ্ঞাসা করতো না যে আমরা কেমন আছি, কিভাবে চলছে আমাদের জীবন, আদৌ বাচ্চাটা কেমন আছে বা বাচ্চাটা কত বড় হয়েছে। কোনো মাথা ব্যথাই যেন তাদের ছিল না আমাদেরকে নিয়ে। আমি যদি বলি আমার পুরো প্রেগনেন্সিতে, তারপরে আর তারও পরে, আর ঠিক এখনও যে আমার খুব পাশে, খুব কাছে সব সময় আমাকে সাহস দিয়েছে, সে আর কেউ না, সে একজনই, সে হচ্ছে আমার মা। আজ আমার মায়েরও জন্মদিন ছিল। আর একটা মজার বিষয় কি জানেন, গত বছরও যেই বছরে আমার মেয়ে হয়, সেই বছরেও আমার মায়ের জন্মদিনের দাওয়াত খেয়ে পরের দিন আপনাদের মেহেরিমা হয়ে যায়। কি আশ্চর্য বিষয়টা, তাই না? কিন্তু আমার তো খুব ভালো লাগে। আর এই অক্টোবর গোটা মাস জুড়ে শুধু জন্মদিন আর জন্মদিন। এই মাসে কিন্তু আমিও হয়েছি। এই মাসটা এই জন্যই আমার জন্য খুব স্পেশাল। তো আগামীকাল আমার মেয়ের জন্মদিন 2 তারিখ। আমি আজকে এটা ভিডিওটা রেডি করছি, আপনাদের মাঝে শেয়ার করব তাই। আর এই ছোট্ট ছোট্ট ছবিগুলো আমি একদম স্মৃতি হিসেবে রেখে দিতে চাই আপনাদের মাঝে, আমার মাঝে, আমার বাচ্চার মাঝে, যেন আমার বাচ্চাটা বড় হয়ে তার এই ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো সে দেখতে পারে। আর আমার জীবনের বাকি গল্পটা আমি আরেকটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব। কিছু কিছু মানুষ আমাকে এতভাবে কষ্ট দিয়েছে যে আসলে আমি এটা বলে ব্যাখ্যা করতে পারবো না। আর এই গল্পগুলো একদিনে বলেও শেষ করতে পারবো না। কিন্তু আমি কথা দিচ্ছি যে আমি আপনাদের সাথে আমার পুরো প্রেগনেন্সি জার্নিটা শেয়ার করব। আজকে যতটুকু পারলাম আমি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করলাম। আমি আশা করছি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে, আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এই ভিডিও নিয়েও কিন্তু অনেকেরই অনেক সমস্যা, কিন্তু আমি বলবো যাদের আমার ভিডিও ভালো লাগবে তারা দেখবেন, আর যাদের ভালো লাগবে না তারা ইগনোর করবেন। কারণ আমি কাউকে নক করে করে যে বলে আসিনি যে আমার ভিডিও দেখতেই হবে, আপনাকে দেখতেই হবে।
কিন্তু কিছু মানুষ কেন যে কথাটা বোঝে না যে আমার ভালো লাগছে না, আমি ভিডিওটা ইগনোর করি। না, এই ভিডিওটাই তারা দেখবে, পুরোটাই দেখবে, আর দেখা শেষে তারা আমাকে নিয়েই সমালোচনা করে। আর এই সমালোচনা যেন শেষ হবার নামই নেয় না, কিন্তু আমার তাতে কোনোই যায় আসে না। তাদের আমি একদিন এটা প্রমাণ করেই দিব যে আমি মেয়ে জন্ম দিয়েছি তো কি হয়েছে, তাকে ছেলের মতো করে মানুষ করে ছেলেরা যা আশা পূরণ করে আমার মেয়েও আমার সেগুলো স্বপ্ন পূরণ করবে। আশা করছি আপনাদের ভিডিও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।